করে খাওয়াটাও লোড করে তারপরে।
Going starting game everyone.
আর আমি আসবে না?
৬ জন
স্বামী খেলে না এটি, স্বামী বড় গো গেম খেলে, পোলাপান গো গেম খেলে নাকি।
হুম।
লোল। উনি কি ফ্রি ফায়ার খেলে নাকি?
ওই যে ই খেলে, ফ্রি ফায়ার না, very very expensive fire খেলে, ফ্রিটা খেলে না।
হান্ট শোডাউন খেলে, hunting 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 party.
আচ্ছা, expensive.
<chuckles>
Oh, I got it, I got it, I got it.
এই আমি আটকে গেলাম কে? সবাই সবাই কেলভিনের ড্রেসটা দেখো, হাসতে হাসতে সবাই মরে যাবে। হ্যাঁ,
এটা
নাই।
এটা এটা দ্রুব ভাই দিয়ে গেছে, আমি সুন্দর ড্রেসটা দিছি, আমার ড্রেসটা আড়ায়া দ্রুব ভাই একটা এমন ড্রেস দিয়ে গেছে।
লাস্ট বার দিয়ে গেছে।
আড়ায়া বলে। তাই আপনার সব রেল মোল এখানে আছে, রেল নিয়েন, হ্যাঁ?
আমার ড্রেস আমি আগে ইলো এলি কি জানি কয়, আমি পানি বেরোলি আমার ইয়ের মধ্যে, বোতলে পানি লাগবে
সোডা আছে ভাই অনেক, সোডা খাই আমি এনার্জি ড্রিঙ্ক।
না, এমনি রাইখা দিলাম আর কি, লইয়া সমস্যা নেই। একবারে একবারে লইলে চারটা চারটা মনে হয়, একবার বললে মনে হয় চারবার খাওয়ান যায় সামথিং।
মাঝে মধ্যে পানি খেতে মন চায় না। চারবার চারবার দুধের সাথে কি আর খোলে মেটে ভাইয়া।
পানি খাও, বেশি করে পানি খাও।
এই আমার FPS wait করে একটু।
আমার ওই গেমে ঢুকলে প্রথমে যে একটু মিনিট খানেক একটু ল্যাগ করে, 1 মিনিটের মতো।
আপনি কি
আর এক FPS না মাঝে মাঝে।
দেখছো? অনেক এইটা দেখো, ড্রেসটা দেখো, এই যে সে ইয়ের ড্রেসটা দেখো, দেখছো?
আল্লাহ, এটা কি পরাইছে?
পিঙ্কি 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 পিঙ্কি।
এটা কি নাইট ড্রেস পরে বসে রাখছে জয়?
এটা এটা দ্রুব ভাই দিছে।
ধ্রুব ভাই কি চায়, ও কি ঘুমাক?
ওরে ওরে কোনো কাজ করাইব না, ওরে দ্রুব ভাই শুধু ঘুম পাড়াইব। আচ্ছা খাওন খাওন কত কি রে অনেক
আচ্ছা ভাই আমার ওয়েপেনারি, আপনার ওয়েপেনারি গেছে গা ভাই, টর্চ লাইটটাই গেছে গা।
কি
ওই বাইরে হয়ে গেছে।
আসলে এটা কি বেড়ে গেছে?
আমার পানি একদম ফুল।
টর্চ লাইট নাই।
এটা ও এমনই হয়,
মানে টর্চ লাইট নাই।
এমনই হয়।
ওখানের মধ্যে লাইট লাগানো ছিল, ফ্ল্যাশ লাইট নাই। শটগানও নাই।
ওই
ওয়াও।
ইয়ে ওই যে
শটগানও নাই। <chuckles>
কি জানি কয় রনি,
কি হলো?
শটগানে এমো ভরা, শটগান নাই।
তুমি না বলে, তুমি না এটা বইরা বইরা লয়ে গেছিলা, এই যে ইটা, কারণ এই যে এটি না বলে খাউন দিয়ে বইরা হালাইছিলা, কই খাউন?
ঈশান ভাই।
আল্লাহ ভাই, আমি একদম ভরে ফেলছি তো পুরোটা,
হ্যাঁ, ভরা ছিল, ভরা ছিল, I remember.
একটাও তো খাউন নাই, একটাও খাউন নাই।
একদম বড় ছিল।
কনসেপ্ট অন করা। কনসেপ্ট তো ঠিকই আছে, ঠিকই থাকার কথা।
সেপ তো ঠিকই থাকার কথা ভাই।
এটা পুরো ভরে না, পুরো ভরে গেছে সত্যি।
আমার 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 শটগান আছে
হ্যাঁ, বড় দেখছিলাম আমি। আমার কাছে শটগান নাই, আমার কাছে ওয়েপনারি নাই, ফ্ল্যাশ লাইট নাই।
এমনকি, মানে রেস্টার দিমু, রেস্টার দিয়ে দেখুম।
না না, কারণ কি
দিয়া দেখেন আর কি করার, কিছু করার নাই তো।
খারাপ খারাপ সেভ করেন।
এই যে এখন আবার ভরে গেতাছে, ও না এটি আবার দিছো ওখানে না নাকি?
এটা আমি দিছি এইমাত্র।
জাস্ট টু মেক শিওর ভাই রিসেট দেন, যদি সেমই হয় তাহলে বুঝুম গেমের বাগ, আর কিছু করার নাই তো। আর্লি অ্যাক্সেস
বাগ হইলে কিছু করার নাই।
খাবার আসছে তো এই যে এখানে। খাবার
সিজনে কত দূরে? ওয়াও।
আমি ওই যে ওই ইয়ের ভিত্তে।
ও না, সিজনে তো ওইখানে সেভ দিয়ে গেছিল, সিজনটা ঠিক আছে, তাহলে সেভ ঠিকই আছে ভাই।
ঠিক আছে তাহলে। আমার বন্ধুকে এমো নাই, শটগান নাই, খবর আছে আমার।
আছে।
যদি ওই রাস্তার মধ্যে থাকে তাহলে শটগান লয়ে যাবো না, সমস্যা কি?
ওই রাস্তায় শটগান না, শটগান অন্যদিকে।
আজকে গেমের গ্রাফিক্স স্মুথ লাগতেছে কেন?
আমরা যেমন পাহাড় ক্রস করে, বরফ ক্রস করে ওই পারে।
ও আচ্ছা, সবার কাছে ওয়েপন ওয়েপন আছে তো নাকি?
আচ্ছা, এখানে একটা আগুন জ্বলে। হ্যাঁ, ওয়েপন আছে, আমরা একটু খাওয়া দাওয়া রেডি করে স্ট্যামিনা ফুল করে যাই।
এগুলা বেড়ায় কেমনে ভাই?
আমার কাছে হ্যান্ডগান আছে, কিন্তু হ্যান্ডগানের গুলি নাই। শটগানের গুলি আছে, কিন্তু শটগান নাই।
আচ্ছা, অ্যামো আমি দিতে পারবো কিছু।
আচ্ছা
ভাই এটা কি রাইত সকাল?
সমস্যা নেই, শর্ট সকাল সকাল
ক্রসবো আছে আমার, সমস্যা নেই, ক্রসবো ইউজ করে।
ক্রসবো আছে, সমস্যা নেই, ক্রসবো ইউজ করেন। আর ওই যে
ভাই কেবিন কথা শোনে না কে?
এই যে গিটারটা আছে তো
ওই যে গিটার দিয়ে বাইরে আর কি করবেন, গিটার দিয়ে বাইরে দেন,
আচ্ছা, ইসের মেনুটা কিভাবে আনে?
আমি গিটারটা পেলাম না,
পিস্তল দিয়ে গুলি
শেয়ার করার?
গিটারটা আমিও পেলাম।
মারবেন। হ্যাঁ কিসে অনেক
শেয়ার করে এই যে কোনো জিনিসপত্র শেয়ার করার।
ওই যে সামনে যে ব্যাগের মধ্যে টিপ দিবা, যেমন ওই যে সাউন্ড বাইরের উপরে ই টিপ দিবা,
সামনে গিয়া
আচ্ছা,
তারপর ওইখান থেকে ওই যে আর টিপ দিয়া চেঞ্জ কইরা কইরা করবা। সবাই খাওয়া হইলে কইও, আমরা বাইরে যাবো সকাল সকালে। সিজান তুমি আহো আগে।
হ্যাঁ, আইতাছি।
শান ভাই এখন তো আর এই সিঁড়িগুলো লাগে না, এই যে দরজা প্যালেস, এটা দরজা দেওয়ার পরে তো আর সিঁড়ি মিড়ি লাগে না।
লাগে না, আবার থাকুক, দৌড় দিয়ে যেতে পারবেন উঠে লাভ দিয়া, থাকুক পরে করুম না এগুলা। আপাতত মেন মিশনটা করি আমরা।
ওকে
এত ল্যাগ কে গেমে?
দ্রুব ভাই আপনি পাঠাইছেন, I high দেখছেন ক্যানিবালিজমের মায়ের বাপ, মানে দ্রুব ভাই মানুষের মাছ মাংস ঝুলায় আর ওই যে ক্যানিবালের হাত পাও ঝুলাইছে এখানে। এখানে মানুষ যদি দেখে যে আমরা এটি খাই, কি অবস্থা দেখেন, এই যে দ্রুব ভাই হাত পাও ঝুলাইছে সব। টাইম।
ওই একটা মাছ দিছিলাম, ভালো মাছ খাইলে লোকে জানে। আরে
আমি ভুলে দাঁড়ান।
কাঁচা রাখাইছে তাও আবার, কারণ কি লাভ হইলো, আবার মাছ নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমি দিতেছি, আগুন পাই না তো।
হ্যালো।
এই তো পাইছি।
আচ্ছা এটা কি?
এটা কি কিনছে?
ও ডিম কে রাখছে না?
মিট দিতেছি আমি।
ডিমের খোসা এখানে, খালি ডিম,
কই?
এই যে ঘরের ভিতরে, এটা করতে পাইলো?
কই?
ওটা আমি রাখছি, ডিমের খোসা না, খালি ডিম না।
টার্টল আসছে, টার্টল আসছে তাহলে।
টাটল ডিম, টাটল ডিম আমি রাখছি। ডিমের খোসা ওই টাটল ফুটে গেছে, বাইরে হয়ে গেছে।
ও টার্টেল ডিম,
হ্যাঁ হ্যাঁ।
এখানে মিট আছে।
এটা ফুইটার কি টার্টেল বাইরে যায় নাকি ভাই? এটাও আছে গেমের মধ্যে? ড্যাম।
কি জানি।
হ্যাঁ।
ভাই আমি কিন্তু এখানে অনেক কিছু রাখছিলাম, অনেক কিছু রাখছিলাম, যার যা লাগে সে নিতে পারে এখান থেকে।
থাক এখন আপাতত।
কোথায়? ও।
বন্দুক তো নাই, ওটা যেটা দরকার ভাই। ওদিকে যে মারামারিটা হইব, ওরা কই, মানে আমি যে গাইড দেখতেছি, গাইডের মধ্যে বলতেছে যে ই ট্র্যাপ বসাইতে, ওদিকে এত মারামারি হবে।
আচ্ছা আচ্ছা, আমরা ভাই একটু ঘুরে যাই, সমস্যা কি? সবাই তো এক লাগে আছি, আমরা শর্টগান নেই, তারপর যাই, প্যারা নাই তো।
একটু ঘুরা না ভাই, অনেক ঘুরা, আপনার আমি বুঝাই বলতেছি কোথায়।
আমি বুঝছি, আমরা একবারে শর্টগান হইলো গিয়া ম্যাপের এক মাথা, আর ওইটা হইলো গিয়া আরেক মাথা, সমস্যা নেই, আমরা শর্টগান নেই, ওইখানে সেভ দিই, আবার ওইখানে
এক ম্যাপের এক মাথা আর এক মাথা।
হ্যাঁ, মেরেছিল।
আগে বাড়ি, সময় আছে তো, চলেন আমরা এখনই রওনা দিয়ে দিই।
শটগান কই আপনার?
চলেন, তাহলে
আমার শটগান তো আছে।
সাউন্ড বাই শটগানটা গেছে গা।
এই যে এখানে মেডিসিন আছে। পিং করার অপশন নেই না?
না
বুঝতে পারছি কেন গেছে, আমি ওই শটগানের দিকে গিয়ে ক্লিক করছিলাম তো এই লেগে গেছে।
ও সিজন সিজন পড়ছে না, হ্যাঁ সিজন পড়ছে। চলেন তাহলে সাউন্ড ভাই রওনা দিয়ে দিই। দ্রুব ভাই চলেন শটগানে যাই।
হ্যাঁ একটু খারাপ।
শটগানে যায় আমরা আরো জিনিসপত্র কালেক্ট করি গা।
জিনিস পুড়ে আছে।
আর খাওন এখান থেকে খাওয়ানোর দরকার নেই, সবার কাছে তো ওই যে এমআরই প্যাক আছে, ই প্যাক আছে, ওইটি খাইলে খাইলে পেট ভরে যাবো, সমস্যা নেই। আর রাস্তাঘাটে তো খাওয়ান পামই, টোকা টোকা লয়ে যাবো, ওইটা আবার ই দিয়ে কুক করুম, সমস্যা নেই।
আচ্ছা বলতেছি যে ইয়া কি বলে যে, কি জানি বলতে লাগলাম ভুলে গেছি আবার।
এই যে আমি র্যাবিট মাইরা কত র্যাবিটের খাওন লইয়া যাই লগে কইরা। র্যাবিট এখানে হুদেই ঘুরঘুর করতেছে।
ঘরের ভিতরেও তো।
ঘরের ভিতরে মাইরো না, ঘরের ভিতরে মারলে মনে করো ওই যে ই হয়ে যাবো গা, কি জানি কয় ঘর ভেঙে যাবো পরে
এগুলো।
ভেঙে যাবে।
র্যাবিট ভাঙতে যায়।
Oh shit.
Maintenance কি কার্ড আছে, গেস্ট কি কার্ড আছে আর ভিআইপি কি কার্ড আছে আমার।
হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে, সমস্যা নেই। ধ্রুব ভাই আপনি কেবিনের লগে কি করতেছেন?
আচ্ছা এটা কিভাবে দেখে?
না কিছু না,
ওই যে আমি এখানে খাড়া খাড়া চিপা দিয়ে দেখতেছিলাম, কিন্তু দেখেন এই যে এখানে বারান্দা দিয়া
না কিছু না।
কি জানি একটা টেপ লইয়া একটা বড় ওই যে ক্যাসেট প্লেয়ার লইয়া ও দুইজন মিলে গান শুনতেছিল, ধ্রুব ভাই আর কেবিন দেখতেছিলাম, নাচতেছিল।
কিসে?
কান্দের মধ্যে কি জানি আসছিল, দেখি তো আপনার কান্দে কি আসলে একটু নাই হয়ে গেল কা, কান্দে একটা বড় কি জানি আসলে যেটা আপনার টেপ রেকর্ডার করতে
There is no such thing.
হ্যাঁ, এত মাছ।
লইলেন
একটা ক্যাম্প থেকে তুলছিলাম, ভুলে গেছি।
এখন কি এটা কি বাজাইতে বাজাইতে যেতে পারো আমরা গান শুনতে শুনতে?
না বাজান যায় না, বাজান যায় না।
ও ম্যান স্যাড, আমি গান শুনতে শুনতে জানতাম একটা গান ছাড়তাম একটা।
ভেঙ্গালাই ফেলো।
আচ্ছা এখানে একটা কে জানি ইয়ে মারছে, এটা এটা ইয়ে করে না কেন
শান ভাই দরকার নাই, চলেন না জায়গা মানার দরকার নেই।
হ্যাঁ ভাই চলুন চলুন। মা মা কি মারমু?
না আপনি মাছ মারতেছেন তো ওইটা কইতাছি যে দরকার নেই।
না আমি মাছ মারতেছি না, আমি দেখতেছি ভাই।
ভাই? আমার এনার্জি ফুল হয়ে আছে, ওখানে গেলে চলবে।
এটা কি? ও পাথর।
অনেক অনেক মাছ খাওয়ানোর অভাব হবে না, সমস্যা নেই। আর ভিতরে খাওয়া পাওয়া যায় অনেক, প্যারা নাই।
আরে
কি হলো সেজান লাফাও কে?
কি হইতেছে?
কাঁচা মাছ খেয়াল হয়
ও আচ্ছা সরকার একটা জায়গা আছে, ওটা দিকে চলেন তাহলে,
লাগে
ভুলে খেয়াল।
অন্যদিকে।
চলেন অনেকে আপনার রওনা দিব,
হ্যাঁ অনেক দূরে, বরফ পার করে যেতে হইব। হ্যাঁ
চলেন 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 চলেন।
সমস্যা নেই, you ready for big adventure.
Okay we are ready.
আচ্ছা আচ্ছা, স্ট্যামিনা বাড়েন যে স্ট্যামিনা আইকন যেটা আছে এটা কিভাবে ফুল করব?
এটা ওই যে ড্রিঙ্ক,
ড্রিঙ্ক তো খাইছি।
তো ফুল হয়ে যাওয়ার কথা।
রেড রেড সার্কেল যেটা আছে, রেড রেড অফ সার্কেল যেটা আছে এটা ফুল, বাট উপরের আইকন যেটা আছে ওইটা এখনো ফুল হয়নি, ওটা একদম লো।
কোনটা লো? মানে ড্রিঙ্কেরটা?
ড্রিঙ্কের পাশেরটা স্ট্যামিনা বাটন যেটা মাসল দেখাচ্ছে ওইটা।
এটা স্ট্রেংথ, স্ট্রেংথ, স্ট্যামিনা না, স্ট্রেংথ।
হ্যাঁ, ওইটা তো রেস্ট লইতে হবে, ওটা স্ট্রেংথ। ওইটা তুমি ওই এক জায়গায় বসে থাকলে হয়ে যায়।
না, রেস্ট না, না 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 না, স্ট্রেংথ
তো ভাই
ওটা কি তাহলে?
না ভাই, ওটা বিভিন্ন কাজ করতে হয়।
ম্যাপটা বুঝছেন, ম্যাপটা এত জুম আউট হয় না যে ওই জায়গাটা দেখা যায় গেছে না, তো আমাদের সামনে গিয়ে দেখতে হবে, বুঝছেন?
আচ্ছা সামনে যাই দেখুন না, চলেন।
বুঝি না দ্রুব ভাই ওইটা কিভাবে করে?
ওইটা হলে মনে হয় গাছ কাটবা, লগ নিয়ে ইয়ে করবা, মানে এক্সারসাইজ বেসিক্যালি।
সবাই একটু গরমেরই পড়েন, সবাই একটু গরমেরই পড়েন,
ও
আচ্ছা কামলা কাটলো।
গরম লাগবো, পরে যাবেন না।
কামলা হাঁটতে হবে।
পরে মনে থাকবো না তোমার।
সবাই উইন্টারের জ্যাকেটটা পরে লো। হ্যাঁ,
এটা জ্যাকেটটা নাকি
এ রে আমার
উইন্টার জ্যাকেট
হুডি?
মারতেছে কে?
এই যে আমি পরে নিছি।
আরে পাখি মারছে ভাই।
তুমি পাখি মারতেছো না আমারে ঢিল মারতেছো?
উইন্টার জ্যাকেট। ইস, গরমটা যা লাগতেছে এখন।
একই কথা।
তুমি কি আমার দেখে পাখি মনে হয় অনেক ভাইয়া?
আচ্ছা, কুকড মিট কতক্ষণ থাকে?
থাকে।
এই কে জানি ইয়ে
না দরকার।
ওকে, ওটা জ্যাকেট পরে নিছে।
Let's go, let's go, let's go, let's go, let's go.
Winter jacket. Wait wait.
ওকে সবাই রেডি? হাতে হাতে বললাম ছোড়া মোড়া যা আছে।
কই পিছন
কোদাল মোদাল যা আছে সব ready.
আমি নিছি রেডটা একদম।
Okay, going, let's go. Leave the camp everyone please.
রনির হাতে লাল কুড়াল কেন?
ওকে,
লাল কুড়াল আমরা পাইছি,
হ্যাঁ আমার লাল কুড়াল পাইছি তো।
হায় হ্যাঁ, আমি পাইনি। আচ্ছা।
অসুবিধা নেই, সামনে যা যা পাইবা পাইবা, ওখানে তো আর এটি খুঁজতে গেলে অবস্থা খারাপ।
ওকে।
লাল কুড়ালে তেমন একটা তো এত ডিফারেন্স মেক করতেছে না এখানে, এটা অলরেডি এক দুইটা আছে এখানে।
তেমন ডিফারেন্স না, মানে একটু একটু যে গাছ কাটা একটু তাড়াতাড়ি হয়, আর আমরা তো চেনসো পাইছি, গাছ কাটা দরকার নেই।
না আমরা চেঞ্জ পাইছি না, গাছ কুড়াল দিয়ে কেন কাটবো?
ভাই ক্রসবোর বোল্ট কয়টা আছে এটা দেখা যায় কোত্থেকে?
চেঞ্জ করতে পাইছেন? চেঞ্জ তো আমি পেলাম না।
ইয়েতে তোমার উপরে যে ওপেন ক্যাশ, লাল ওপেন ক্যাশের মধ্যে থাকে,
চেনসো কালকা পাইছো সিজন
আমি পেনি চেঞ্জ।
উপরে।
লাল ওপেন ক্যাশ উপর।
ও আচ্ছা, নাইস নাইস। আচ্ছা আমি ক্রসবো ইউজ করি, আমার ক্রসবো মোটামুটি ভালো আছে,
10টা থাকে, 10টা 10টা থাকে।
ভাই। ট্রাস্ট ভাই টাইম লাগে, অনেক টাইম লাগে তো, মানে রিলোড করতে করতে।
শটগান লাগবো না, এটা সমস্যা নাই ভাই, আমি তো ভাই এত মারবো না, আপনারা মারবেন, আমি জাস্ট ইন কেস আর কি।
আমি ক্রসবো ইউজই করিনি। আচ্ছা যাইতে যাইতে কি দুই রাত হয়ে যাবে নাকি?
আচ্ছা সমস্যা নেই, মানুষ তো মারণের মানুষের অভাব নেই এখানে। দ্রুব ভাই, আমি, সিজান, অনেক, রনি,
ওইটাই কইলাম, আমি জাস্ট ইন কেস ক্রসবো মারুম আর কি, যদি লাগে।
আর আপনার কাছে তো পিস্তল আছেই মিয়া, সমস্যা নেই, পিস্তলে গুলি তো পাইবেন, যাইতে যেতে যাইতে যেতে পাইবেন।
আসলে এমন নাই, একটা গুলিও নাই। হ্যাঁ ওইটাই।
আচ্ছা এটা কি 9 mm ammo?
আমার একদম
এমন কার লাগবে?
আমি দিব লাগবে।
আমার লাগবে।
অনেক ভাই আমার লাগবে, অনেক ভাই আমার লাগবে, এদিকে দাও, আমার কাছে লাগবে।
আচ্ছা ওইখানে যা, কেভের বাইরে দিও, কেভের বাইরে দিও, এখন না, কেভের বাইরে যা তারপরে দিও।
আমি এক
এখন মানে তোমরা পিছে পড়ে যাবো বুঝছো,
আর ভিতরে অনেক বড় ফ্যাসিলিটিস, অনেক কিছু পাবো আমার মনে হয়।
হুম।
ভিতরে অনেক কিছুই পাইবা, শর্টগান মটগান হ্যান ত্যান পাইবা।
ওকে ওকে, তাহলে ওইখানেই চলবে।
আর ওখানে দেওয়া নেওয়াটা ওইখানে কইরো, সমস্যা নেই।
আমার এমন ওকে।
আর সবাই কি ওই যে ঠান্ডা ঠান্ডার ড্রেস পরছো?
লেন।
ঠান্ডার।
হ্যাঁ হ্যাঁ, সবাই উইন্টার জ্যাকেট পরছে।
ওকে।
আচ্ছা, ইসে লাইফের যে ইন্ডিকেটর বারটা আছে ওইটা লেফটে আরেকটা আছে, ওইটা কি? ওইটা খালি আছে।
ওইটা লোকে শিল্ড, আর্মর।
আর্মোর আর্মোর
আচ্ছা, আর্মার আর্মার
ও, আমার নাই।
ওটা ওই যে
আমার বানাইতে হয় হাড্ডি দিয়ে।
হুম, হুম।
গোলের আর্মোর পাবো, ওইটাই বেটার। আর্মোর ওয়েস্ট হয় না, আর্মোর গুলো বানায় আবার জায়গা।
ওই যে স্কিনের
আরে আইছে রে
এই
আর্মরই বেটার, মাইরা মাইরা খালি আর্মর পরবা, ওটা হারাইবো, পরবা হারাইবো।
ঈশান ভাই, ওয়েট ওয়েট।
আচ্ছা, ওইটাই ভালো। হ্যাঁ।
क्या रे,
একা খেলে লাগে, একা তো খেলতেছি না, কারণ আমরা তো উঠা দিই।
হুম।
खाना दाना नहीं खाया?
আহ, এটা অনেক সুন্দর তো, মানে আবহাওয়াটা অনেক সুন্দর পড়ছে, পাখি চিরমির করছে।
আমি এখান দিয়ে ই বানাবো একটা বাসার মধ্যে,
लाके देगा तो एक पिलाएगा।
বহুত রোজ মিয়া।
পানির উপর দিয়া
लाके देगा तो एक पिलाएगा।
সুন্দর বাসা বানাবো।
वेट।
আহা কি সুন্দর জায়গা।
আমার তো নিচে আপু।
হ্যাঁ সিজন, এ দেখো দেখেন না সুন্দর জায়গাটা, একটু ন্যাচারাল
हम्म,
হ্যাঁ, অনেক সুন্দর।
দৃশ্যটা।
एक मिनट, ये देख, पानी के अंदर।
হাতরাই।
আমরা ওই ওই বরফ যেটা দেখা যায় ওখানে যাবো, ওই বরফ, ওই যে উত্তর দক্ষিণ,
স্ট্যামিনা শেষ, ওটা পার কইরা যেতে হইবো।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের ওদিকে যাবো আমরা।
वही तो बोले, लाके देगा तो एक पिलाएगा।
ও ভাই ইয়ের মধ্যে ওই যে ইও দেখা যায়, কি জানি কয়, পানির মধ্যে দিয়ে
এক মুস মুস আমার সামনে মুস মুস
দাঁড়াও,
মুস মারেন, মুস মারেন, এটা পাই না, এটা চামড়া লাগবে, মুসের চামড়া লাগবে, এই মুসগুলা মারেন, এই মারো মারো মারো
না কি করে,
কতগুলো মুভ।
মারো, এটা আমার কাছে প্রথম শিকার হবে মুস।
ভাই, কতগুলো।
Kill it, kill it,
ঠিক আছে মুস। আরে ভাই হিউজ
kill it.
मेरे को उसको पैंट पैंट
কই গেলি?
দিছে ভাই, অনেক ফাস্ট, অনেক ফাস্ট ভাই দৌড় দিছে।
कटवाना है भाई, समझ।
হ্যাঁ
আমি চারটা লাগাইছি।
कसम से यार, ये देख,
ওই যে, এই যে পাইছি পাইছি পাইছি,
এখানে ট্রেন
আরে দাঁড়া দাঁড়া,
এই যে পাইছি পাইছি পাইছি, কুত্তা
কেন?
ये देख, दो पैंट कटवाना है, समझ, इसीलिए मैं रख रहा
ওই আমার পাশে দেখি।
ভাই মারছি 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 মারছি, শটগান দিয়ে মারছি রে হালারে, শটগান দাও।
हूँ। मैं तेरे को देगा।
কতগুলা মুস, অনেকগুলা।
এটা মুসের জায়গা,
मैं खुद नहीं
এ
আমি ওরা ধরতে পারতেছি না, আমি যেটা মারছিলাম।
मतलब नहीं खरीद।
মুসেরই পাইছি।
আমি যেটা, আপনি যেটা মারছেন আমি ওটা ধরতে অনেক দূরে পড়ছি।
देख ना, तेरे को मैं
র মিট কালেক্টেড, অনেক কালেক্ট, অনেক মিট।
এত মিট।
Yes, let's go.
আরে খেয়ালিছি।
ওই এখানে একটা ই আছে, এখানে একটা ক্যাম্প আছে, ক্যাম্পে কিছু আসেনি। এই যে,
हाँ?
কই কেন?
এই যে, এই যে ছোট ক্যাম্প,
वो तो उसके लिए लेके आ, तेरे को खिलाएगा मैं।
আমরা পুরাই সাইড ট্র্যাক হয়ে গেছি, যাইতে পারে জায়গায়।
এই যে দেখো এখানে এই যে রেজিন আছে, ব্যাটারি আছে।
হ্যাঁ, এখানে ট্রেন ছিল কত?
रख दिया।
Hello everyone,
আমি
হ্যাঁ,
और उधर पे रख।
কেলভিন ভাই এদিকে, কেলভিন কেন? ও না, কেলভিন দূরে আছে।
चल ठीक है, लेके आना।
ওয়াচ আছে একটা। আর কি আছে?
ব্যাটারি, প্রিন্টার সব লয়ে
আজকে কি হইব?
বোধহয় টাইম বোমের জন্য।
লিছি। ওকে আচ্ছা let's go, আমরা সাইড ট্র্যাক হয়ে গেছে, আমরা আবার যাই।
আমি একটু ওয়াচটা নেই।
আমরা ওই যে কেবের ভিতরে যাই অনেকগুলো টাইম বোম বানাবো, ওয়াচ দিয়ে, আমার এই ওয়াচ দিয়ে মানে ভুইরা গেছে গা।
ও এবার সব মরুম একলা।
मुश्किल नहीं है अभी, तू उसको जाके देख के आ।
টাইম বোম বানায় আমরা দূরে থাকবো। ধ্রুব এখানে একা দাঁড়িয়ে আছে জঙ্গলে।
যাই।
চলো।
ধ্রুব আপনার
अभी जाके तू मेरे
ওই যে মুজ
চাইনিজ কেন? আপনি রেস চেঞ্জ
को लाके दे।
দেখছেন?
করছেন কেন? কেন চাইনিজ?
আমার গুলি নাই।
দেখছেন মুজ?
একজনের।
क्या बड़ो, ये मत बना, जाना प्लीज।
ওকে, বরফের দিকে, সব বরফের দিকে।
বরফটা তো আড়া হালিলাম মিয়া।
तंबाकू तू
ম্যাপটা অন করেন, বলতেছি একদম জুম আউট করেন।
एक पी लेना, मेरे को चार दे देना प्लीज।
ও তো আমরা তো ওই যে ওইদিকে, আচ্ছা পাইছি। ওকে
ওয়েট, এইখান থেকে স্লেট দিয়ে দেওয়া যাবে না?
রেড আছে?
মিয়া, আমরা তো ওইদিক যাবো না, আমরা তো অন্যদিকে যাইতাছি। আপনি সাউন্ড বেড়ে দেখেন কোনো বরফের দিকে।
জানতো জানতো ধ্রুব ভাই।
এই যে আমি যাচ্ছি।
আরে ভাই জোস জোস জোস,
একটা তো আমারও লাগবো। ও
বয়সে
এটা দাম করে লাগবে।
বানাই নেই আমি।
বয়সে এসে বসে ধ্রুব ভাই, ধ্রুব ভাই বুঝছেন পিছলা খায় আসলে অন্য অন্য রাস্তায় গেছে গা।
ও ভাই এটা তো সেই সিন। ঠিক আছে।
শাওন ভাই বুঝছেন খুশির চোটে।
বুঝছি।
ও শিট।
আরে ধ্রুব ভাই জোস জোস।
ও ওয়া, ওয়াটারফলের উপরে দিয়ে যাবো এখন, ওয়াটারফলের উপরে দিয়া কেউ পড়ে যাও না। হ্যাঁ
ভাগো এখান থেকে, ভাগো এখান থেকে, ভাগো।
কোথায় ওয়াটারফল?
এখানে আছে।
আমরা অনেক দূরে, তুমি কই?
ইয়েস।
এই যে বাহ, এই জায়গাটা অনেক সুন্দর।
না আমি তো ধ্রুব ভাই অনেক ভাই আমরা তো জানি।
এই জায়গাটা না, এই জায়গাটা আমি একটু দাঁড়াবো, দাঁড়া একটু আমি সিনারিটা দেখবো। এখানে ওয়াটারফল পড়তেছে, পানিগুলা।
আচ্ছা লাইভ হচ্ছে, রেকর্ড হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই
বলতে কি করতে ভাই?
না, সামনে একটু ঘুরে যেতে হবে, পাহাড়ের উপরে যাওয়া যাবে না।
আওয়াজটা কি হয় দূর থেকে?
আরে পাশে ঘুরতেছে আমাদের।
এই দেখো আমি যেখানে খাড়াইছি, what a beautiful scenery it is.
যাওয়া যাবে, দাঁড়াও।
ধ্রুব, আইসটা পাহাড় পুরা এভারেস্ট।
দেখো না এই সিনারিটা
এটাতে আমরা এটাতে উঠতে হবে তো?
বেস্ট একটা সিনারি, আমি যেখানে খাড়াইছি। ধ্রুব ভাই ফটো তুলেন আমার ফটো।
দাঁড়াও। আরে ফটো তোলা বাজবে না এটা।
আচ্ছা আজকের গ্রাফিক্স অনেক সুন্দর লাগতেছে না? নাকি আজকে নতুন সিনারি পাইছে? আরে জোস, আরে জোস।
সিজন পড়ে যাবা, পড়ে যাবা, সিজন পড়ে যাবা।
এই
অনেকবার কি হলো, তোমার কি মারতেছে?
এই যে কে কে আসবা চলে আসো, ঈশান ভাইয়ের সামনে চলে
না না, পরে যেতে নিচ্ছে না।
ও আপনি এটি করছেন, ও দেখেন দেখেন চালাকিটা কি করছে ধ্রুব ভাই, রশ্মি রোপ গানের কাজ
আসো।
আরে ভাই
লাগা দিছে। আরে সবাই দিয়ে বড় বড় আইতেছে, আমরা আইতে আইসি আর সবাই রোপ গান দিয়ে পর করে।
Okay, let's go.
আমারও রোগটাম লাগবে।
এটাই তো।
আছে।
আমরা আসলে ধ্রুব ভাই
কই? সাউন্ড কোথায়?
কি রে, এটা এটা কি কি বলে যে সেন্টার কি কিছুই নাই?
ইটা করছে, কি জানি কয়, রোপ গান, রোপ গানের
আছে, আছে, আছে।
ওর কাছে রোপ গান নাই, চেইন নাই।
ওর সব আছে, সেনপাই সব আছে, সব।
না, আমার খালি ইটা নাই, এই যে চেইনস।
ওই দেখো এখন একটু আগে বলতেছে আমারও লাগবে।
চেইনসটা নাই আরকি।
এই যে কি জানি কয়, আরে
এছাড়া সবই আছে।
না, চেঞ্জ আসলে তুমি চলে গেছিলাম মনে হয়।
রাস্তায় যেতে যেতে, রাস্তায় যেতে যেতে ব্লুবেরি খাইতে খেতে যাও। আমার দৌড়াইতে দৌড়াইতে খিদে খিদে লেগে গেছে।
ব্লুবেরি আর বাকি রাখি নাই আর।
শাওন ভাই কি দৌড়টা দিছে? উইড়া গেছে এভারেস্ট উপরে।
কি?
হ্যাঁ ভাই, খাবারটা নষ্ট বানা দিলে খাবার এনার্জি মোনার্জি যাবো কত।
মাউন্ট এভারেস্ট জয় করতে যাচ্ছি সবাই, ঠিক আছে?
আচ্ছা আজকে সিনারিওটা জোস লাগতেছে এখানে।
আজকের সুন্দর সুন্দর জায়গা, নতুন জায়গায় গেতেছি যে।
এতদিন তো যেখানে ঘুরছি এখানে তো পুরো ঘুটঘুটে অন্ধকার, কিছুক্ষণ হইলেই।
হ্যাঁ এটা কি, এটা কি ডিম পিঁপড়া না?
কেউ আসবে আমার সাথে? আমি যাচ্ছি।
ইয়েস ইয়েস আমি যাচ্ছি।
ও শিট, ধ্রুব ভাই দি ভাই রোপ গানের একবারে মানে কামে লাগা দিছে। রোপ গান দিয়ে এদিক থেকে এদিক পাহাড়ের,
রূপগান মাস্টার।
আরে আমি ঈশান
আমি দেখি তো উপরে উঠতে এখানে ভাই।
<laughs>
ব্যাগ যাচ্ছে দেখে অনেক ব্যাগ গেছে।
I'm taking the hard way with Shaun bhai. Dhruba is taking the easy way.
আমরা হার্ড ওয়ার্ক করি না, আমরা স্মার্ট ওয়ার্ক করি।
সেটাই।
এ পার উপরে ডাইরেক্ট একটা রোপ গান মাইরা যাও যেত।
যাওয়া যাবে, হ্যাঁ যাওয়া যাবে।
জানেন না? মারেন।
ধ্রুব
হ্যাঁ, এটা কি?
না, তার একটু উপর একটা গাছ লাগে।
ভাই মারো তো, আমরা যাবো।
ভাই টপে এসে দেখেন কত জোস জায়গা, পুরো রেড ডেড।
শুধু গাছে অ্যাটাচ হয় এখানে কি?
রেড ডেড মাল্টিপ্লেয়ার নাকি অনেক বাজে,
ওই তো গাছ আছে একটা উপরে।
রেড ডেড মাল্টিপ্লেয়ার বাজে, কে কইছে তোমারে? রেড ডেড মিয়া তোমার
তো দিয়ে বলতেছে।
আমি খেলে বললাম
পিসিতে, রেড ডেড মিয়া তোমার
ওকে, ঠিক আছে, যাওয়া হবে।
ওই খেলেই নাই আমার লগে, ওই খেলেই নাই,
পিসি দিয়ে চলবো না মিয়া।
আমি একটু আইসলে ফালাই এদিকে।
ওই,
খেলেই নাই।
এই পড়ে গেলাম।
আচ্ছা, আচ্ছা, এটা কি পিএস কিনতে হবে?
এই, কি অবস্থা?
না, এটা অনেক হাই কনফিগারেশনের ই লাগে।
আচ্ছা, ওঠা যায়
এই আমি একটা ই পাইছি
হ্যাঁ,
লেফটে প্রেস।
রে, একটা ছোট ক্যাম্প পাইছি, খারাপ আইতাছি।
ওটা যাবে।
আরে এটা খেলা যায়, মজা নেই সেসব, খেলা যায়।
ও bye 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 bye, glider glider, everyone please, I found the glider, I found the glider, yes.
What?
O ইয়া,
কোথায়?
Nice. Coming station.
Yeah, I found the glider.
দেখি একটু উড়াল দেই।
এই উড়াল দিলে রনি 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 উড়াল,
এই
এটা বাইতেছি আমি,
মানে অন্য জায়গায় যাবে গা। আরে out of the nowhere I found this.
উড়াল দেই, Ural.
I am the best. ভাই এটা করলাম প্যাকেটে ভরণ যায় না, সো you know এখানে লয়া লাভ নাই। You can
আচ্ছা, এটা তো আসলে আউট অফ,
প্যাকেটে ভরা যাবে না।
মানে you can take
এটা out of
O one time use,
it.
nowhere আপনি পাই গেছেন।
আপনি এটা
আচ্ছা, এটা নিয়ে নিয়ে দৌড়াই, এটা নিয়ে নিয়ে দৌড়াই।
ও ওয়ান টাইম ইউজ,
এটা নিয়ে নিয়ে দৌড়াইতে হইব, এটা মানে না, এটা
মানে ওয়ান টাইম ইউজ।
হুম হুম।
এখানে প্লেয়ার আছে অনেকগুলো।
নিয়ে নিয়ে দৌড়াইতে হইব, ব্রেসে রাখতে হইব। You can't মানে টেক it, মানে ব্যাগের ভিতরে ভরতে পারবেন না।
ও তাহলে তা কথা না।
হ্যাঁ, এটা কি?
লিয়া যা তোরা বেসের মধ্যে রেখে দেবো। কিরে আমারটা ভেঙে গেল কি?
আচ্ছা, এটা কি এই মানুষটা নীল হয়ে আছে?
ধ্রুব স্লাইডারটা জানি কোথায়, স্লাইডার বানায় আমি জায়গা এখান থেকে সেট করে।